আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সম্প্রতি ভাইরাল হওয়া একটি জায়গায় নিয়ে যাচ্ছি। এই জায়গাটিকে বলা হচ্ছে মিনি নিকলি হাওর। এই হাওরের মাঝ বরাবর একটি সড়ক চলে গেছে, আর সড়কের দুপাশে অথৈ পানি। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসছে এই মিনি নিকলি হাওর দেখার জন্য। জায়গাটা কি সত্যি এতটা সুন্দর নাকি একটু বাড়িয়ে বলা হচ্ছে? এই জায়গাটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন আজকের এই ভিডিওতে আমি সেটা বলে দিব। তাই দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটি আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই জায়গাটি ঢাকা অদূরে আশুলিয়া বাইপাইলের পশ্চিমে 5 কিলোমিটার দূরে ডগরতলীতে অবস্থিত। বাইপাইল থেকে রিক্সা বা অটোরিক্সা করে 40-50 টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন এই ডগরতলীতে। ডগরতলীতে আগত দর্শনার্থীদের চিন্তা করে পানির উপরে করা হয়েছে ভাসমান রেস্টুরেন্ট। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ, আর বাংলাদেশের আসল সৌন্দর্য কিন্তু বর্ষাকালেই দেখতে পাওয়া যায়। বর্ষাকালের খাল বিল কিংবা হাওরগুলো পানি দিয়ে টইটম্বুর হয়ে ওঠে। তাই এই সকল জায়গাগুলো ঘোরার জন্য এখনই উত্তম সময়। আমাদের আশেপাশে যেহেতু ঘুরতে যাওয়ার জায়গা খুবই কম, তাই যখনই কোনো নতুন জায়গার খোঁজ পাওয়া যায় তখনই মানুষ দল বেঁধে আসতে থাকেন। খুব অল্প কিছুদিনের মধ্যে এই জায়গাটির সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই হাওরের পাশে পথ দিয়ে চলতে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা ডগরতলীর আকর্ষণীয় সেই স্পটটির খুব কাছে চলে আসছি। সত্যি বলতে এখন পর্যন্ত আমার এই সকালের রাইডটি চমৎকার লেগেছে। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির প্রেমে পড়তে চান, তারা কিন্তু এই জায়গাটি ঘুরে আসতে পারেন। দর্শক বন্ধুরা, সামনে যে ভবনটি দেখতে পারছেন, এই ভবনের পরে অনেক দূর পর্যন্ত কোনো ভবন নেই। এখান থেকে মূল হাওরের মাঝখান দিয়ে সড়কটি চলে গেছে। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পটে চলে এসেছি। আপনি বাইক কিংবা রিক্সা ছাড়াও প্রাইভেট কার নিয়ে এখানে আসতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এখানে কার পার্কিংয়ের জন্য কোনো টাকা দিতে হয় না। প্রাইভেট কার রাখার জন্য একটি জায়গাও রয়েছে। হাওরটি মূলত বর্ষাকালে পানি দ্বারা পরিপূর্ণ থাকে। এর বাইরে সারা বছর এখানে চাষবাস হয়। এখানে একটি ইটের ভাটা রয়েছে। এছাড়াও এখানে শুষ্ক মৌসুমে ধানসহ বিভিন্ন শাকসবজি চাষ করা হয়। এই সড়কটি ডগরতলীর সাথে পার্শ্ববর্তী কয়েকটি এলাকাকে সংযুক্ত করেছে। এখানে এসে যে জিনিসটা শুরুতে চোখে পড়ল সেটা হচ্ছে এখানে পরিবার নিয়ে অনেকেই ঘুরতে আসছে। একটি শান্ত বিকেল কাটানোর জন্য একটি চমৎকার জায়গা।
অনেকে এই সড়কটি দিয়ে হাঁটছেন, আবার কেউ কেউ সড়কের পাশে বসে সময় কাটাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে একটি হাওরের ভিউ দেখাই। এখানে এসে আপনি চাইলে ঘন্টা চুক্তিতে একটি নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ নৌকা রয়েছে, তাই 150 টাকা অথবা 200 টাকা ঘন্টা চুক্তিতে এখানে নৌকা পেয়ে যাবেন। আমরা ঘন্টা চুক্তিতে একটি নৌকা ভাড়া করে ঘুরতে শুরু করলাম। নৌকা দিয়ে হাওর ঘুরতে বেশ ভালোই লাগছিল এবং পরিবেশটা অনেক সুন্দর। আপনারা বন্ধুবান্ধব বা পরিবার পরিজন নিয়ে সকালে অথবা বিকেলে এই ডগরতলীতে ঘুরতে আসতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে একটি ভাসমান স্থানে চলে আসলাম এবং এখানে নাকি একটি ভাসমান দোকান বসে, কিন্তু আমরা সকালবেলা যাওয়ার কারণে এই ভাসমান দোকানটি বন্ধ ছিল। তবে আপনারা বিকেলে ঘুরতে আসলে অবশ্যই এই ভাসমান দোকানটি দেখতে পারবেন। এই ছিল ডগরতলী নিকলি হাওরের ভিডিও। লাইক কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।